রিসার্চ অনুযায়ী 2023 সালে বাংলাদেশ থেকে asylum আবেদন করছে আয়ারল্যান্ডে 445 জন, মাত্র 12 জনের অ্যাকসেপ্ট হয়েছে, বাকি সবকিছুই রিজেক্টেড। এখানে হচ্ছে চারটা অপশনস, একটা হচ্ছে রিফিউজি, একটা হচ্ছে সাবসিডিয়ারি, আর একটা হচ্ছে রিফিউজি সাবসিডিয়ারি, আর একটা হচ্ছে যে একদম Ireland থেকে বের করে দেয়া। asylum অ্যাপ্লিকেশনের 6টা ধাপ আছে। প্রসেসটা শুরু হওয়া থেকে ব্লু কার্ড পর্যন্ত এর কোনো নির্দিষ্ট সময়কাল নাই, অনেক ক্ষেত্রে কয়েক বছরও লেগে যায়। আইরিশ টাইমস 2024-এ দেখা গেছে যে 19,300 অ্যাপ্লিকেশন এখনো asylum অফিসে পেন্ডিং আছে। যদি আপনি অন্য কোনো দেশে অ্যাপ্লাই করে থাকেন তখন ওরা ডিসিশন নেবে নাকি কি ফ্রান্সে পাঠাবে, বাংলাদেশে পাঠিয়ে দিবে, ওদের দেশে রাখবে নাকি অন্য কোনো দেশে। প্রথমবার যদি আপনি ধরেন যে asylum ক্লেম করছেন, asylum ক্লেম করার পরে আপনি রিজেক্ট হয়েছেন, আবারও 2-3 বছরের একটা ধাক্কা। কিছু দেশ আছে যেসব দেশ থেকে আসলে আপনাকে প্রায়োরিটি দিবে মাস্ট। The Guardian.com 2018 সালের একটা আর্টিকেলে বলছে 15 জনের অ্যাসাইলামের অ্যাপ্লিকেশনের পজিটিভ রেজাল্ট পাওয়া গেছে 15 বছর পরে, 4 জনের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়েছে প্রায় 20 বছর পর। সবার শেষে হচ্ছে নিরাপদ দেশ থেকে যদি আপনি আসেন, ইন্টারভিউ ডেটটা অলমোস্ট সবার শেষে আসে। আসসালামু আলাইকুম। asylum নিয়ে আসলে অনেক ধরনের কথাবার্তা চলে, অনেক কিছুই সত্য আবার অনেক কিছুই সত্য না। চেষ্টা করতেছিলাম যে এমন কোনো ধরনের ইনফরমেশন দেওয়ার জন্য যেটা অ্যাসাইলামের ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। তো আমার কাছে আসলে বেশ কিছু তথ্য রিসার্চ করে আমাদের টিম বের করছে ফুল প্রসেসটা কি, কি টাইপের সময় লাগে বা কত ধরনের কি। ব্যাপারটা এত বড় হয়ে যাবে যেটা আসলে ভিডিওতে দেখলে দেখা যাবে যে আপনি একটা সময় পরে বোর্ড হয়ে যাবেন। যত ছোট করে এটা ইয়া করা যায়, বাট হচ্ছে যে এর উপর একটা বিস্তারিত পোস্ট হচ্ছে যে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিব। আপনার যদি দরকার হয় এর মানে একদম ডিটেইলস পাই টু পাই জানার দরকার হয়, তাহলে আপনি সেটা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে নেবেন। তো আসলে asylum দুইটা কারণে মূলত দেয়া হয় আয়ারল্যান্ডে। একটা হচ্ছে জাতিগত, বর্ণবাদ, ধর্মীয়, পলিটিক্যাল কারণে হতে পারে। আর একটা হতে পারে যে দেশে ফিরতে পারবেন না, দেশে নিরাপত্তার ঝুঁকি আছে, মৃত্যু নিরাপত্তার ঝুঁকি আছে, যে কোনো ধরনের। প্রথমটা আমরা অনেক বেশি ক্লিয়ার, বাট দুই নাম্বারটার ভিতরে ফ্যামিলিগত রিজন আসতে পারে। সো এই সব কারণে হচ্ছে যে আয়ারল্যান্ডে নাগরিকত্ব দেয়া হয়। হ্যাঁ, এখন asylum অ্যাপ্লিকেশন গ্রান্ট করতে হলে আয়ারল্যান্ডে একটা মাত্র অফিসই আছে যারা হচ্ছে প্রাথমিক অবস্থা আসার পরেই হচ্ছে অ্যাসাইলামটাকে গ্রান্ট করার জন্য ওখানে অ্যাপ্লিকেশন করতে হয়। ওটার নাম হচ্ছে IPO, international protection office. এখান থেকেই হচ্ছে আপনি সব ধরনের অ্যাপ্লিকেশন করার থেকে শুরু করে ডিসিশন পর্যন্ত সবকিছু এখান থেকেই আসবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যদি ইউরোপের অন্য কোনো দেশে asylum অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেন, এরা এটা বের করবে, ঠিক আছে? ফিঙ্গারপ্রিন্ট দিলেই এটা বের হয়ে আসে। বের করলে আইদার ওরা ডিসিশন নিতে পারে যে আপনাকে হচ্ছে যে ওই দেশে পাঠিয়ে দিবে যেখানে আপনি অ্যাপ্লিকেশন করে ফেলছেন, অথবা আপনাকে এখানে রাখবে, সেটাও তারা ডিসিশন নিতে পারে, অথবা অন্য কোনো থার্ড কান্ট্রিতে ওরা আপনাকে অ্যাসাইলামের জন্য পাঠাবে, সেটাও কিন্তু ওরা করতে পারে। সো ডিসিশন টোটালটাই হচ্ছে ওদের আন্ডারে। সো এখন আমরা একটু দেখে নেই যে asylum বা ইন্টারন্যাশনাল প্রোটেকশন ক্লেম অ্যাপ্লিকেশনের 6টা ধাপ আছে মোটামুটি। তো এই ধাপগুলো কয়েক সপ্তাহ, কয়েক মাস এর ভিতরে হচ্ছে যে কমপ্লিট করতে হবে এরকম না, এই জন্য আপনার বছরও লেগে যেতে পারে, ঠিক আছে? এবং আমরা বছরগুলোতে পরে আসব, তো বছরও লেগে যেতে পারে। তো 6টা ধাপগুলো আমি একটু সুন্দর করে স্ক্রিনে এখানে দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে অথরিটিকে জানাইতে হবে, আপনি যখন আয়ারল্যান্ডে ঢুকবেন তখন আর কি অথরিটিকে জানাইতে হবে যে আপনি asylum ক্লেম করবেন। তারপরে আপনার একটা প্রিলিমিনারি ইন্টারভিউ হবে, তারপরে ওরা আপনাকে কিছু কোয়েশ্চেন্স দিবে, সেই কোয়েশ্চেন্সগুলো আপনাকে পূরণ করতে হবে। তার ভিত্তিতে আপনি আয়ারল্যান্ডে থাকতে পারবেন কি পারবেন না সেটা ডিসাইড করা হবে। তারপর হচ্ছে personal interview, 1-to-1 interview, হ্যাঁ, যেটাকে আমরা সেকেন্ড ইন্টারভিউ বলি, সেটাও হবে। তারপরে হচ্ছে আপনার আইপিও থেকে আপনার একটা রিকমেন্ডেশন আসবে যে ওরা আপনার সাথে কি করতে চাচ্ছে, এই ধরনের একটা রিকমেন্ডেশন আসবে। আর 6 নাম্বার হচ্ছে যে আপনার মিনিস্ট্রিয়াল ডিভিশন ইউনিট থেকে ডিসিশন নিতে হবে। মানে আইপিও হচ্ছে যে সব কিছু মিনিস্ট্রিয়াল ডিভিশন ইউনিটে দিবে এবং সেখান থেকে হচ্ছে আপনার ডিসিশনটা আসবে। এই হচ্ছে 6টা ধাপ ফুল আয়ারল্যান্ডের ইমিগ্রেশনের। এখন আমরা একে একে প্রত্যেকটা ধাপ ছোট ছোট করে এক্সপ্লেইন করার চেষ্টা করব। সো আমরা যদি হিসাব করি আয়ারল্যান্ডের প্রথম যে ধাপটা সেটা হচ্ছে অথরিটিকে আপনাকে জানাইতে হবে। আপনি যখন আয়ারল্যান্ডে ল্যান্ড করবেন, ফর এক্সাম্পল এয়ারপ্লেন ল্যান্ড করছেন, আপনার অথরিটিকে জানাইতে হবে। যখন আপনি immigration ক্লিয়ার করবেন, immigration আপনাকে জানাইতে হবে যে আপনি আসলে এখানে asylum ক্লেম করার জন্য আসছেন। 2 নাম্বার হচ্ছে যে আপনি যদি ফেরিতে আসেন, ফেরিতে আসলে ফেরিতেও জানাইতে হবে। ফেরিতে যখন আপনি ওখানকার immigration কমপ্লিট করবেন সেখানে আপনাকে জানাইতে হবে যে আপনি এখানে asylum ক্লেম করার জন্য আসছেন। তো 18 বছরের নিচে আসলে সপরিবারে যদি আপনারা আসেন তাহলে হচ্ছে ডাবলিনের সিটি ওয়েস্ট কনভেনশন সেন্টারে ওখানে আইপি অফিস আছে, সেখানে অ্যাপ্লাই করতে হবে। ওখানে শুধু বাচ্চাদের, 18 বছরের নিচে যারা আছে তো শুধু বাচ্চাদের জন্য। আর বাকি যারা আছে ওরা সবাই মিলে হচ্ছে যে লোয়ার মাউন্টেন স্ট্রিটের একটা আইপি অফিস আছে, সেই লোয়ার মাউন্টেন স্ট্রিট আইপি অফিসে গিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে করতে পারবেন। এটা হচ্ছে আসলে প্রাথমিক ধাপ asylum অ্যাপ্লিকেশন করার। সেকেন্ড যে ধাপটা সেটা হচ্ছে প্রিলিমিনারি একটা ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউটা হচ্ছে যে আপনার ওখানে যে কোয়েশ্চেন্সগুলো জিজ্ঞেস করবে তার মেইনলি হচ্ছে যে আপনার আইডেন্টিটি, হ্যাঁ, আপনার আইডেন্টিফিকেশন, তারপর হচ্ছে আপনার কান্ট্রি অফ অরিজিন সেটা জিজ্ঞেস করবে আপনি কোত্থেকে আসছেন এটা, তারপর হচ্ছে আপনার আয়ারল্যান্ডে কিভাবে আসলেন। তো আয়ারল্যান্ডে কিভাবে আসলেন সেটা আপনার যে কোনো, তবে অবশ্যই আপনাকে লিগ্যালি আসতে হবে। ইলিগালি যারা আয়ারল্যান্ডে আসে এদের asylum অ্যাকসেপ্ট করা হয় না, কোনোভাবেই অ্যাকসেপ্ট করা হয় না। কেন আপনি নিজ দেশে সেফ না, ঠিক আছে না? এই কোয়েশ্চেন্সটা হচ্ছে সব থেকে বড় কারণ আমি মনে করি যারা asylum ক্লেম করে এদের মানে অ্যাকসেপ্টেড না হওয়ার। অনেকে অনেক ধরনের মন গড়া উত্তর দেয়, কিন্তু আসলে যে কোনো একজন এক্সপার্ট লয়ারের ইয়া নিয়ে হচ্ছে আপনার এখানে অ্যান্সারগুলো করা উচিত। তারপর হচ্ছে আপনাকে আসলে আয়ারল্যান্ডের হিস্ট্রি, আপনার যে immigration হিস্ট্রি, এটা নিয়ে ওরা অনেকগুলো কোয়েশ্চেন্স করতে পারে। এই হিস্ট্রিটা আপনার আয়ারল্যান্ডে হইতে পারে, এই হিস্ট্রিটা আপনার অন্য কোনো দেশে যদি immigration হিস্ট্রি থাকে সেটাও আপনাকে ওরা জিজ্ঞেস করবে, সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। এই অফিস হচ্ছে আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, অন্য কোনো দেশে আপনি অ্যাপ্লাই করছেন কিনা সেটা বের করার জন্য আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, আর হচ্ছে আপনার ফটো তুলবে। তখন এই ফিঙ্গারপ্রিন্ট এবং ফটো ওরা হচ্ছে ইউরোড্যাক নামে একটা ওয়েবসাইট আছে, যেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে হচ্ছে ওরা আপলোড করবে। আপলোড করলে পরে আপনি যদি অন্য কোনো দেশে অ্যাপ্লিকেশন করে থাকেন সেটা ওখান থেকে বের হয়ে আসবে। এই হচ্ছে ফার্স্ট স্টেজ। সো যদি আপনি অন্য কোনো দেশে অ্যাপ্লাই করে থাকেন, ধরেন যে আপনি ফ্রান্সে অ্যাপ্লাই করছেন, তো তখন ওরা ডিসিশন নেবে যে আপনাকে কি ফ্রান্সে পাঠাবে নাকি বাংলাদেশে পাঠিয়ে দিবে, ওদের দেশে রাখবে নাকি অন্য কোনো দেশে থার্ড কোনো কান্ট্রিতে ওরা ইয়া করবে কিনা, এই সব কিছু ডিসাইড হবে যদি ওরা ইউরোড্যাকে যদি আপনার ফটো পায়, সেক্ষেত্রে হচ্ছে যে এরা এই জিনিসটা করবে। সো এটা হচ্ছে আপনার সেকেন্ড স্টেজ। The third স্টেজে ওরা হচ্ছে আপনাকে কিছু কোয়েশ্চেন্স কমপ্লিট করতে দিবে। কিছু কোয়েশ্চেন্স বলতে ওদের নিজস্ব কিছু কোয়েশ্চেন্স থাকে। ধরেন যে আপনার কোয়েশ্চেন্সগুলো আসতে পারে এরকম একটা ফর্ম থাকে, ফর্মের ভিতরে আপনাকে ধরেন যে 10টা কোয়েশ্চেন্স দেওয়া হলো, এর ভিতরে ডেফিনেটলি এই কোয়েশ্চেন্সটা থাকবে যে আপনি এদেশে কেন সেফ ফিল করেন এবং নিজের দেশে কেন সেফ ফিল করেন না। হ্যাঁ, এই যে টাইপের যে কোয়েশ্চেন্সগুলো আপনি যেভাবে উত্তর দিতেছেন সেই উত্তরের উপর ডিপেন্ড করতেছে আসলে যে আপনি এদেশে asylum ক্লেম করতে পারবেন কি পারবেন না। সো থার্ড স্টেজ হচ্ছে আপনাকে কিছু কোয়েশ্চেন্স দেওয়া হবে এবং এর ডিটেলস কি টাইপের কোয়েশ্চেন্স বা এর ভিতরে আরও কিছু লেখা, সেই লেখাগুলো হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিব, আপনি সেখান থেকে দেখে নেবেন। 4 নম্বরে হচ্ছে যে আপনার পার্সোনাল ইন্টারভিউ হবে। হ্যাঁ, কিছু জিনিস এখানে দেখে দেখেই বলতে হবে, কারণ অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সো ফোর্থ স্টেজে যখন আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, সেই ইন্টারভিউটা আসলে একটা প্রায়োরিটি বেসিসে করা হয়। হ্যাঁ, যে প্রায়োরিটি বেসিসটা কীভাবে করা হয় সেটা হচ্ছে যে আপনার বয়স যদি 18 বছরের নিচে হয় তাহলে আপনার প্রায়োরিটি আছে, আপনার বয়স যদি 70 বছরের উপরে হয় তাহলে আপনার প্রায়োরিটি আছে, তারপরে আপনার মেডিকেল কোনো রিপোর্ট বা এরকম কিছু আছে যাতে আপনার মৃত্যু ঝুঁকি আছে, হ্যাঁ, যে আপনার মেডিকেল কন্ডিশনস আছে উইথ প্রুফ, এই ধরনের কোনো ধরনের ইয়ে থাকলে আপনাকে প্রায়োরিটি দেওয়া হবে। তো আর হচ্ছে যে কিছু দেশ আছে যেসব দেশ থেকে আসলে আপনাকে প্রায়োরিটি দিবে মাস্ট, সেটা হচ্ছে Syria, Iraq, Eritrea, Afghanistan, Iran এবং হচ্ছে যে লিবিয়া। এইসব দেশ থেকে যদি আপনি আসেন আপনাকে ডেফিনেটলি হচ্ছে যে প্রায়োরিটি দেওয়া হবে ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে। সবার শেষে হচ্ছে নিরাপদ দেশ থেকে যদি আপনি আসেন, বাংলাদেশ কিন্তু একটা নিরাপদ দেশ, সেফ কান্ট্রি বলা হয়। তো নিরাপদ দেশ থেকে যদি আপনি আসেন তখন আপনার ইন্টারভিউ ডেটটা আসলে অলমোস্ট সবার শেষে আসে। সো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যখন আমরা asylum ক্লেম করতে চাই। asylum ক্লেম করলেই ওটা হয়ে যাবে, এই ধরনের ইয়াগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, আসেন asylum ক্লেম করেন হয়ে যাবে, হ্যান ত্যান, this is all fake.
সো আপনাকে অনেক কিছু জেনে শুনে হচ্ছে আয়ারল্যান্ডে আমি মনে করি আসতে হবে। তো ফার্স্ট স্টেজে হচ্ছে যে ইন্টারভিউটা দেওয়া হবে, তো ইন্টারভিউয়ের পূর্বে অবশ্যই আপনাকে ইন্টারপ্রেটার চাইতে হবে যদি আপনি ইংলিশ খুব ভালো না জানেন, বা ইংলিশ জানলেও অনেক সময় দেখা যায় যে আপনি ইতস্ততা বোধ করেন, সেক্ষেত্রে আপনি ইন্টারপ্রেটার আস্ক করতে পারেন, বা আপনার যদি যেহেতু আপনি বাংলায় কথা বলেন সুতরাং আপনি ইন্টারপ্রেটার আস্ক করতেই পারেন, ওরা আপনাকে ইন্টারপ্রেটার দিবে। আর একটা হচ্ছে যে পুরুষ অথবা মহিলা যদি আপনি চান, সাপোজ আপনি মহিলা, এখন মহিলার সাথে কথা বলতে চাচ্ছেন, ফাইন, সেটা আপনি ওদেরকে এক্সপ্লেন করতে হবে যে কেন আপনি মহিলাদের সাথে কথা বলতে চাইতেছেন, দেন ওরা হচ্ছে আপনাকে মহিলা ইন্টারভিউয়ার দিবে। আর হচ্ছে যে লিগ্যাল অ্যাডভাইস এর সহায়তা নেবেন, ঠিক আছে না? ধরেন যে একজন লয়ারের সাথে কথা বললেন, সে আপনাকে অনেক ধরনের হেল্প করতে পারে, অনেক ধরনের তথ্য দিয়ে হেল্প করতে পারে, সেই জিনিসগুলো আপনি ওদের সাথে গিয়ে আবার ডিসকাস করতে পারবেন। সো আপনার 5 নাম্বারে হচ্ছে, 5 নাম্বারে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আইপিও এর থেকে রিকমেন্ডেশন দিবে। সো আপনার টোটাল কেস এগুলো পর্যালোচনা করার পরে আপনাকে আইপিও রিকমেন্ডেশন করবে। রিকমেন্ডেশন গুলো এরকম, সেটা হচ্ছে যে আপনাকে ওরা রিফিউজি হিসেবে রাখবে, ডিক্লেয়ার করবে, নাকি আপনাকে হচ্ছে সাবসিডিয়ারি দিবে, এইভাবে ডিক্লেয়ার করবে, এটা ওরা হচ্ছে যে ডিসাইড করবে। অথবা আপনাকে রিফিউজি সাবসিডিয়ারি কোনোটাই দিবে না, সেটা ওরা ডিসাইড করবে। অথবা রিফিউজি সাবসিডিয়ারি বা আয়ারল্যান্ডে থাকার পারমিশন, মানে কোনো কিছু, মানে ফুল রিজেকশন। এখানে হচ্ছে 4টা অপশনস ওরা নেয়, একটা হচ্ছে রিফিউজি, একটা হচ্ছে সাবসিডিয়ারি, আর একটা হচ্ছে রিফিউজি সাবসিডিয়ারি, আর একটা হচ্ছে যে একদম Ireland থেকে বের করে দেয়া। যে কোনো একটা ডিসিশন ওরা নিতে পারে। তো সেটা ডিপেন্ড করতেছে যে আপনি ওদের সাথে কি ধরনের কমিউনিকেশন করতেছেন, হ্যাঁ কি উত্তর দিতেছেন, এই ফুল ব্যাপারটা ওরা আপনার উপর আপনার অ্যান্সারে কতটুকু হ্যাপি এটাও ডিপেন্ড করতেছে। সবকিছু হচ্ছে এই পার্সোনাল ইন্টারভিউ ফ্যাক্ট। সো আর যখন আপনাকে রিকমেন্ডেশন করা হবে, সেই রিকমেন্ডেশনটা 6 নাম্বার স্টেজে গিয়ে চলে যাবে হচ্ছে মিনিস্ট্রিয়াল ডিসিশন ইউনিট, হ্যাঁ সেখান থেকে হচ্ছে ডিসিশন নিতে। এই ডিসিশনটা কিন্তু পাঠাবে হচ্ছে আইপিও, ঠিক আছে না? আইপিও যখন মিনিস্ট্রিয়ালে পাঠাবে তখন হচ্ছে আপনার ডিসিশনটা আসবে, এবং আইপিও ডিসিশন যদি ভালো না খারাপ বা অন্য কোনো কিছু, এটা আবার দেখবে হচ্ছে এমডিইউ। ধরেন যে আইপিও ডিসিশন তাদের ভালো লাগে নাই বা আপনার ভালো লাগে না, আপনি আপিল করছেন, তখন এমডিইউ সেটাকে দেখবে যে আসলে কেন এটা করা হয়েছে, কি কারণে করা হয়েছে, সবকিছু ওরা দেখবে। সো এমডিইউ ডিসিশনটা হচ্ছে ফাইনাল ডিসিশন। আপনি আপিলও করতে পারবেন, আপিল করার পরে যে এই ডিসিশনগুলো দিবে সেটাও কিন্তু এমডিইউ। সো এই আসলে মূলত 6টা ধাপ asylum ক্লেম করা থেকে শুরু করে ডিসিশন পাওয়া পর্যন্ত। এর বাইরে আর কোনো ধাপ নাই। এই স্টেপসগুলোর ভিতর অনেক সাব স্টেপস থাকতে পারে, বাট মূলত ধাপ হচ্ছে এই কয়েকটা। সো আরো ডিটেইলস এটা সম্পর্কে আমাদের সোশ্যাল মিডিয়াতে পাবে এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি নিচে দিয়ে দিব, পোস্টের লিঙ্ক ভিডিওর নিচে, সুতরাং সমস্যা হবে না। তবেই আসেন অ্যাসাইলামের অন্য কিছু তথ্য সম্পর্কে আমরা জানি। সেটা হচ্ছে যে এই asylum প্রসেসটা শুরু হওয়া থেকে ব্লু কার্ড পর্যন্ত আপনার 9 থেকে 18 মাস পর্যন্ত সময় লাগতে পারে। তবে ডাবলিনে এই কেসগুলো সময় লাগে মূলত 4 মাস, কোনো কোনো ক্ষেত্রে 6 মাস। এর কোনো নির্দিষ্ট সময়কাল নাই। তো অনেক ক্ষেত্রে কয়েক বছরও লেগে যায়। যখন আপনাকে ইন্টারভিউ নেওয়া হয় তখন ওরা বলে যে 4 থেকে 6 বছর মাঝে মধ্যে, ঠিক আছে? সো এটা স্পেসিফিক কোনো টাইম লাইন নাই। স্পেসিফিক টাইম লাইন যে নাই তারও কিছু প্রুফ আমি দিব যে কেন স্পেসিফিক কোনো টাইম লাইন নেই। আসাইলামটা কিন্তু আসলে আয়ারল্যান্ডের কোনো মুখ্য বিষয় না, এরা হচ্ছে আপনাকে মানবিকতা দেখাচ্ছে। সুতরাং এটার প্রায়োরিটিস অনেক কম, এই জন্য এদের লোকসংখ্যাও অনেক কম asylum ক্লেমের অফিস থেকে শুরু করে এইসব ক্ষেত্রে। সুতরাং ডিসিশনগুলো অনেক স্লো, লেন্দি একটা প্রসেসে আসে। প্রথমবার যদি আপনি ধরেন যে asylum ক্লেম করছেন, asylum ক্লেম করার পরে আপনি রিজেক্ট হয়েছেন, আপনি আপিল করছেন, that's gonna be 2-3 years, মানে আবারও 2-3 বছরের একটা ধাক্কা, তারপরে আবার আর একটা ডিসিশন আসবে। এরা এতটাই স্লো এখানে এই প্রসেসটা, ঠিক আছে? সুতরাং অধৈর্য যদি হন তাহলে আসলে আয়ারল্যান্ডে অ্যাসাইলাম ক্লেম করাটা বোকামি হবে আসলে। তো Guardian.com আমরা সবাই চিনি, ইউকের একটা ওয়েবসাইট। Guardian.com 2018 সালের একটা আর্টিকেলে বলছে যে 15 জনের অ্যাসাইলামের অ্যাপ্লিকেশনের পজিটিভ রেজাল্ট পাওয়া গেছে 15 বছর পরে। তাদের মধ্যে 4 জনের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়েছে প্রায় 20 বছর পর। মানে 15 বছর লাগছে তাদের রেজাল্ট আসতে, কিন্তু অ্যাকসেপ্টেন্স আসতে আরো 5 বছর লাগছে মাত্র 4 জনের। তার মানে হচ্ছে 1998 সালে asylum আবেদন করছেন আর 2018 সালে এসে সেটার রেজাল্ট পাওয়া গেছে। এবং সব থেকে দীর্ঘমেয়াদী এখন পর্যন্ত রেকর্ড আয়ারল্যান্ডের অ্যাসাইলামের রেজাল্ট আসছে 26 বছর পরে। ওয়ার্ল্ড ডাটা এর একটা রিসার্চ অনুযায়ী 2023 সালে বাংলাদেশ থেকে asylum আবেদন করছে আয়ারল্যান্ডে 445 জন। সেই 445 জনের ভিতরে মাত্র 12 জনের অ্যাকসেপ্ট হয়েছে, বাকি সবকিছুই রিজেক্টেড। সো এটা হচ্ছে আসলে ওয়ার্ল্ড ডাটার একটা রিসার্চ। আইরিশ টাইমস 2024-এ ফেব্রুয়ারিতে একটা আর্টিকেল প্রকাশ করছে, সেখানে দেখা গেছে যে 19,300 অ্যাপ্লিকেশন এখনো asylum অফিসে পেন্ডিং আছে, মানে 19,300 অ্যাপ্লিকেশন asylum অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে। আর সব থেকে বেশি অ্যাপ্লিকেশন করছে নাইজেরিয়ান নাগরিক, তারপরে হচ্ছে পাকিস্তান, তারপরে সোমালিয়া, আর 4 নম্বরে আছে হচ্ছে বাংলাদেশ। সো এই হচ্ছে আসলে ফুল ব্যাপারটা। asylum নিয়ে আরো অনেক ধরনের কোয়েশ্চেন্স মানে আপনার মাথায় থাকতে পারে। যদি কোনো ধরনের কোয়েশ্চেন্স থাকে ডেফিনেটলি আমাকে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব যতটুকু অ্যান্সার করা যায়। আর সবসময় ভিডিও করাও যাচ্ছে না ওয়েদারের কারণে, বিভিন্ন নিজের কাজ থাকে, but I will try my best. So আপনাদেরকে কোয়েশ্চেন্স করতে হবে, যে কোনো ধরনের অ্যান্সারের জন্য আমি রেডি আছি। আর আমি যদি অ্যান্সার না করতে পারি সেক্ষেত্রে আমি আমার লয়ারকে জিজ্ঞেস করে সেই অ্যান্সারটা দিতে পারবো। সুতরাং প্লিজ আস্ক আস কোয়েশ্চেন্স, অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো মানুষকে দেখানোর সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।